হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি দেখাবো সবাইকে চুল স্ট্রেট করা। এই যে আমি চুল স্ট্রেটের মেশিনটা নিয়ে নিছি, এটা হচ্ছে তিন রকম করা যায় আমারটাতে। তো আমি স্ট্রেট করব, একদম স্ট্রেট। তো এই যে আমি চুল নিয়ে নিলাম সামনে দিয়ে, আমি শুধু সামনের দুই পাশ দিয়ে অল্প অল্প করব আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে সামনে দিয়ে চুলগুলো নিয়ে নিলাম, নেওয়ার পর এগুলো স্ট্রেট করতেছি ধীরে ধীরে। তো এগুলা ধীরে ধীরে একদম দুই মিনিট টাইম নিয়ে করতে হবে একটা চুল নিলেই। তো এই যে একদম ধীরে ধীরে করবেন, দুই মিনিট রাখবেন। তো এই যে এভাবে করে সব চুলগুলো নিবেন, নিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে নিয়ে করবেন স্ট্রেট। যে আমি অল্প অল্প করে নিয়ে সামনেগুলো করে ফেলতেছি সুন্দর করে একদম ধীরে ধীরে। তো এই যে আর অল্প আছে আমার স্ট্রেট করা, আমি শুধু সামনেরগুলোই করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে এক পাশেরগুলো করা শেষ প্রায়, তো আরেক পাশে চলে যাচ্ছি। আর আমি চুল কাটছি নিচে দিয়ে, তো কাটার জন্য আজকে একটু স্ট্রেট করলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে সামনেরগুলো কীভাবে স্ট্রেট করবেন লাস্টে একদম আমি সেগুলো দেখাচ্ছি। এই যে সামনের চুলগুলা আমি নিয়ে নিলাম স্ট্রেট করার জন্য আলাদাভাবে। এভাবে করলে এটা সুন্দর হয়, একদম সোজাভাবে হয়। তো এই যে আমার স্ট্রেট করা শেষ, কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।